বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আমি চলে আসলাম সবজি রাখতে। ঘরে সবজি নাই, তাই কি কি ঠেলাতে সবজি নিয়ে উঠেছে দেখে গিয়ে আমি বলবো আমার স্বামীকে, উনি এসে রেখে যাবেন। প্রতিদিন তো বৃষ্টি, ঘুম থেকে উঠে বৃষ্টি ঝমঝম আওয়াজ শুনে উঠতে হয়, কিন্তু আজকে আর সেটা শোনা লাগলো না।
এই দেখেন, এটা আসলে বাগান বিলাস গাছটা, এটা এখানে আনায় অনেক সুবিধা হয়েছে। এই যে আমার গ্রিলটার সাথে একদম বেয়ে যাচ্ছে, দেখতেও অনেক সুন্দর লাগছে এবং পাতাগুলা ছেড়ে দিচ্ছে সবুজ পাতা। বাগান বিলাসটার কালারটা হলো জাম কালারের মধ্যে। এই আরেকটা, এটা জানি কি নাম, তবে ফুলটা অনেক সুন্দর। এগুলো আসলে গ্রিলের সাথে ইয়ে করে দিলে ভালো হয়। এরা লতানো গাছ তো বেয়ে উঠতে পারে। এই আরেকটা, এটা এখনো বেয়ে ওঠার ইয়ে হচ্ছে না, তবে মনে হচ্ছে উঠবে। আমার এইগুলা শখ। আর আমার হাজব্যান্ডের হলো ওনার আবর্জনা, এই যে গাছের পাতাগুলা পরে, এইগুলা এই গাছের পাতাগুলা যে পড়ে, ওটা হলো ওনার আবর্জনা। এইগুলা আবর্জনা, এইগুলা ফেলে দাও। সুপ্রভাত বন্ধুরা, আজকে সকালটা চা খেতে খেতে শুরু করব। এখন বাজে সকাল নটা, নটার সময় চা খাবো। আর খুব কষ্টর বিষয়, আমি আম গাছগুলোকে এত যত্ন করি, দেখুন বাদুর না বানর এইগুলাই আমার আমগুলাকে কি করতেছে। এই একটা, আর এই দেখেন এই আরেকটা, এদেরকে খেয়ে ওদের ইয়ে হচ্ছে। বলেন তো, এত কষ্ট করে আমগুলাকে রাখলে পরে গাছের মধ্যে পেকে খাওয়ার আলাদা একটা স্বাদ, কিন্তু ওইটা বাদুড়ে করে না বানরে করে সেটাই বুঝতে পারতেছি না। আচ্ছা যাই হোক, আসলে আমারও ভুল হয়ে গেছে। এই আমগুলাকে যদি পলিথিন দিয়ে পেঁচিয়ে রাখতাম তাহলে ভালো হতো।
সকালে চা খাওয়া শুরু হয়ে গেল। ওই যে বললাম আমি যে আমার আজ চা খেতে খেতে নয়টা বেজে গেল, কারণ ওই অনেক দিন পরে একটু সকালবেলা পেলাম যে বৃষ্টির ইয়ে ছাড়া, তাই একটু সামনে গেলাম হাঁটতেও, আবার সবজিও ঘরে নাই, ওইগুলা ঠেলা থেকে নিয়ে আসে দেখে তারপরে কিনে নিয়ে আসতে বললাম ওনাকে। যাই হোক, শত ইয়ের মধ্যেও আমার চা খাওয়াটা আমার না হলে হয় না। অনেক দিন পরে আমি ছাদে উঠেছি, আমি মনে হয় হ্যাঁ দু মাস তো হবেই আমি ছাদে উঠিনি। উঠেছি তবে ফুল টুল আমি তুলিনি। আর ছাদে উঠলেও মানে ঠিক ছাদে আমি যাই না, কারণ এখানে বৃষ্টির জলে অনেক ইয়ে হয়ে থাকে, যদি পিছলে পড়ে যাই সেজন্য। তো ওই দিন পরিষ্কার করানোর পর আমি আজকে প্রথম আসলাম ঠাকুরের ফুল তুলতে। স্নান করে নিয়েছি, স্নান টান করে আমি ফুলটা তুলে রেখে দেব। মেয়ে ঠাকুর দিবে, কারণ এখনও আমি নিচে বসে ঠাকুর পূজা করা শুরু করিনি, তাই আমি আপনাদেরকে দেখাতেও পারি না।
রেস্ট্রিকশন তো আছে কিছুটা, দেখি। এর মধ্যে আমি আসলে ইয়েতে নালি শাক, যাকে বলে পাট শাক, ছাদের উপরে লাগিয়েছিলাম, ওই পাট শাক তুলে নিয়ে আসলাম। আর ঠাকুরের ফুল বৃষ্টির জন্য আসলে ফুটে না তেমন। আর সকালের টিফিনের জন্য আমি রুটি করে নিচ্ছি। এক কথা তো বারবার আপনাদেরকে বলি না, বলে ওই আমি না করলে হবে না। আর এদিকে গল্প করতেছি। ওই রুটি করে রুটি ভেজে, আবার নিজে না ভাজলেও রুটি সেকাটা হয়নি, কাঁচা রয়ে গেছে, এইসব শুনতে হবে। তাই আমি নিজেই এইসব করে নিয়ে, আমরা তো রুটি করি সাধারণত জল ফুটিয়ে তারপরে আটা দিয়ে ইয়ে করে একটা মণ্ডর মতো তৈরি করে আমরা রুটি করি। এরকম করলে তো মোটামুটি অর্ধেক সিদ্ধ হয়েই যায় না, তারপরেও এটা হবে না, নিজে করতে হবে, ভালোভাবে দেখে শুনে ভেজে টেজে নিতে হবে। এই হলো সমস্যা। মানুষের বয়স হলে অনেক কিছুরই সমস্যা হয়।
রুটি আজকে সকালের টিফিন রুটি আর বেগুন ভাজা। যদিও আমার তেল দিয়ে ভাজা খাওয়া নিষেধ, তারপরে আজকে আর কিছু খাওয়ার মতো কলা আমি এগুলো কিছু নেই, তাই অগত্যা ওটাই খেতে লাগে আমার করব।
ওই যে আমটা আমি আপনাদেরকে দেখালাম, দুটো আমি আমার খেয়ে ফেলছে। ওই ইয়ের দিকটা কেটে ফেলে আর ভালো দিক দিয়ে আমি একটু, এটা চাটনি না, এটা টক আসলে বানিয়ে নিচ্ছি। শুধু শুধু নষ্ট করে তো লাভ নেই, এইভাবে বানিয়ে নিয়ে খাওয়া যায়। তা আমি বানিয়ে নিচ্ছি এভাবে, আমারও ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও ভালো লাগে। মোটামুটি এইটা আমাদের সবারই প্রিয়। আর এরকম করে এখন চলে আসছি একটা শাড়ি আমার ননাস দিয়েছেন, জামদানি শাড়ি। ওটা ওনার ছিল, উনি দিয়ে দিয়েছেন নাকি আমাকে। এখন ওই শাড়িতে আসলে এটা ক্রিম ঠিক না, হলুদও না ক্রিমও না, এরকম কালার। তোমার এটা তো আমাকে পরতে দেওয়া হবে না, একদম ইয়ে টাইপের, এর মধ্যে একটু লালের ছোঁয়া দিয়ে দিলে পরা হয়ে যাবে। তাই আমি একটু এখানে ইয়ে করা আছে, ওটাতে আঁচলে আর বাইরের দিকে আর্ট করে নিচ্ছি, দেখি এটা করা যায় কি না। না
আজকের মতো এখানে এই ভিডিওটা আমি শেষ করলাম। আসলে ভিডিও দেওয়ার মতো ইয়েটা আমি পাই না, তাই আমি প্রায় সময় মনে করি না দিব না, থাক। তারপরে ওই যে একটা ইয়ে মনের ভিতর থেকে ইয়ে দেয়, যা করো তুমি তাই দেখাও, কোনো অসুবিধা নেই। ওই তাকদা থেকেই আবার চলে আসি আপনাদের সাথে ভিডিও দেওয়ার জন্য। কিন্তু দেখি কি করা যায়।
তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা, ভালো লাগলে, না লাগলে তো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার কোনো দরকার নেই। ভালো লাগলে সেটা হলো আপনাদের উপর ছেড়ে দিলাম আমি।